পৃথিবীটা কি সত্যিই আমরা যেমনটা ভাবি তেমনটি সহজ? আমরা কি সবকিছু জানি, নাকি অনেক কিছু এখনো অজানা রয়ে গেছে গভীর অন্ধকারে? আজকে আপনাদের এমন এক জায়গার গল্প শোনাবো যেটা আপনাকে কাঁপিয়ে দেবে। একটা মরুভূমির কথা, যেখানে সূর্য ওঠে, বাতাস বয়ে যায়, কিন্তু কম্পাস দিক হারিয়ে ফেলে। স্বাগতম মঙ্গোলিয়ার সেই দেখা না যাওয়া মরুভূমিতে, যেখানে প্রকৃতি নিজেই যেন কোনো গোপন কথা চেপে রেখেছে। আসসালামু আলাইকুম বন্ধুরা, রহস্যরেখার আজকের পর্বে আপনাদের সকলকে স্বাগত। তো চলুন শুরু করি। এটা গবি মরুভূমি, বিশাল, শুনশান, বালি আর পাথরের সমুদ্র। কিন্তু এরই মধ্যে এক রহস্যময় এলাকা, যেখানে কম্পাস আর বিজ্ঞান দুটোর একটাও কাজ করে না। এই জায়গায় পা রাখলে নাকি মনে হয় আপনি পৃথিবীতে নেই, আপনি হারিয়ে যাচ্ছেন বাস্তবতা আর ভয়ের এক অস্পষ্ট সীমারেখায়। মরুভূমির জাহাজ উট, তারাও নাকি এই মরুভূমিতে আসলে হতবিহ্বল হয়ে পড়ে। বহু অভিযাত্রী আর গবেষক এখানে এসেছেন, তাদের প্রত্যেকেই বলেছে এক কথা, কম্পাস পাগল হয়ে যায়, এটা কোনো প্রাকৃতিক জায়গা না। কেউ কেউ তো নিজের সঙ্গীকে চোখের সামনে হারিয়ে ফেলেছেন, আর খুঁজেও পাননি আর কখনো। কি এমন আছে এই বালির নিচে? কি এমন শক্তি যা পৃথিবীর চৌম্বক শক্তিকেও ঘোলাটে করে তোলে? স্থানীয় লোকেরা বলে এই জায়গা নাকি এক প্রাচীন সভ্যতার শেষ ঠিকানা। তারা বিশ্বাস করে এখানে একসময় আকাশ থেকে কেউ নেমে এসেছিল, তাদের হাতে ছিল অজানা এক শক্তি। তারা নাকি এমন এক যন্ত্র তৈরি করেছিল যা দিক নির্দেশনা, সময়, এমনকি বাস্তবতা পর্যন্ত পরিবর্তন করতে পারত। এখন প্রশ্ন হচ্ছে, তাদের সেই যন্ত্র কি এখনো সক্রিয়? আর সেই কারণেই কি এই মরুভূমি এত বিপজ্জনক? দুই হাজার উনিশ সালে একদল বিজ্ঞানী পাঠিয়েছিল ড্রোন, মাঝপথে সিগন্যাল হারিয়ে যায়। শেষ দৃশ্য একটি ধাতব চকচকে গম্বুজ, যেটা দেখতে ছিল প্রায় ইউএফও এর মতো। তারপর সেই এলাকায় আর কেউ সাহস করেনি যেতে। একজন বৃদ্ধা বলেছিলেন, আমার ভাই উনিশশো পঁচাশি সালে সেখানে গিয়েছিল, আর ফেরেনি। সেই রাতেও আকাশ ছিল অদ্ভুতভাবে লাল। আমরা জানি ও মরেনি, কোথাও আছে, কিন্তু কই? কথাগুলো আজও কাঁপিয়ে তোলে হৃদয়কে। বিজ্ঞানীরা এটাকে বলেছেন জিওম্যাগনেটিক ডিস্টরশন জোন, কেউ বলে এটি আর্থ উইক স্পট। আবার অনেক ষড়যন্ত্রবিদ বলেছেন এটি আসলে এক গোপন সামরিক গবেষণাগার বা এলিয়েন বেস। তবে যাই হোক, একথা নিশ্চিত, এটা শুধু একটি মরুভূমি না, এটা একটা নীরব ডাক, এক অজানা রহস্য যা আমাদের পৃথিবীকে নতুনভাবে ভাবতে বাধ্য করে। তাহলে আপনি কি ভাবছেন? আপনি কি বিশ্বাস করেন এই পৃথিবীর বুকে এমন একটি জায়গা থাকতে পারে যেখানে বিজ্ঞান কাজ করে না আর মানুষ ফিরে আসে না? আপনি কি সাহস করবেন চোখের সামনে সত্যকে দেখতে, এই দেখা না যাওয়া মরুভূমির দিকে একবার তাকাতে? কমেন্টে লিখে জানান আপনার মতামত। রহস্যময় এই পৃথিবীর অজানা কাহিনীগুলো জানতে অবশ্যই লাইক দিন, কমেন্ট করুন আর সাবস্ক্রাইব করুন রহস্যরেখা চ্যানেল, কারণ সামনে আরও আসছে এমন সব গল্প যেগুলো আপনার রাতের ঘুম কেড়ে নিতে পারে। ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনায় আল্লাহ হাফেজ।